আজকের ভিডিওতে আমরা চলে এসেছি কক্সবাজার। জি, সো আজকে আমরা এক্সপ্লোর করব কক্সবাজার। আর এই ভিডিওতে আমরা দেখাবো আমরা কক্সবাজার কিভাবে আসলাম, কোথায় কোথায় ছিলাম, কোন কোন জায়গাগুলো এক্সপ্লোর করলাম, A to Z everything. So কোনো কিছু মিস না করতে আমাদের ভিডিওটা সম্পূর্ণ দেখবেন।
এই এভরিওয়ান, কি অবস্থা? তো আজকে আমাদের থার্ড ডে, আর আমরা আজকে এখন মাত্র সবাই ঘুম থেকে উঠে রেডি হলাম। আর এখন আমরা চলে যাচ্ছি আমাদের ব্রেকফাস্টের জন্য। রাকিব চলে যাচ্ছে, আমরা চলে আসছি হোটেলে।
পরোটা দিয়েছিলাম, এই জায়গায় আরো একটা পরোটা দিয়ে নেন, মানে দুইটা আগে দিয়ে নেন, পরে একটু লেট করে দিলে সমস্যা নেই।
আমরা চলে আসছি এখন নাস্তা করার জন্য। আমরা টেবিলে বসছি। আর এদিকে অনেক নয়েজ, এখন অনেক ক্রাউড। মেবি আজকে থার্সডে, কালকে ফ্রাইডে, জন্য অনেক পর্যটক আসতেছে কক্সবাজারে। এই কয়দিন অবশ্য এতটা ভিড় ছিল না। তো আমরা রেগুলার নাস্তা অর্ডার দিয়ে দিচ্ছি, পরোটা, ডিম, রেগুলার নাস্তা।
তিনশো দশ, তিনশো দশ।
আমাদের নাস্তা চলে আসছে। সাইডে অলরেডি খাওয়া শুরু করছে, রাকিবের তারা আছে, ও অলরেডি খাচ্ছে। আমাদের রাজীব ভাই ওয়েট করতেছে। আমারটা এখানে খালি পরোটা দিচ্ছি, শুকনো পরোটা চাবাইতে হবে। দাও, হ্যাঁ মিক্স। ডিম দিয়ে গেছে, ডিম দিয়ে শুরু করি।
কি ব্লগ বানাইছেন? টোটাল ফুটেজ পাইছেন?
কি
আপনি যে ব্লগ বানাই কি ফুটেজ পাইছেন? কি দেখাই
ক্যামেরা চালু, পরে বলবো।
ভাইয়া? এরকম করে আরেকটা ডিম দেন।
আহ ডাল ভাজি ভালো লাগলো না ভাই, একেবারে পানি পানি।
একবার প্যাকেট দাও তো, তিনশো তিনশো নব্বই টাকা, তিনশো নব্বই। আর তো বাজারে তার প্যাকেট দাও।
ডাল ভাজির অবস্থা জঘন্য, একদম পানি পানি। তো আমাদের নাস্তা খাওয়া শেষ, নাস্তা খাওয়া শেষ করলাম। আর এখন আমরা চলে যাব ফাইনালি বিচের দিকে। এই যে বিচ পেছনে, এখন বিচের দিকে যাব, ঘন্টাখানেক রেস্ট করব, তারপর আবার রুমের দিকে যাব। এই যে আমাদের বিচ, আমরা অলমোস্ট কাছাকাছি চলে আসছি। প্রচন্ড রোদ বাইরে, চোখ মেলে তাকাইতেও কষ্ট হচ্ছে। এখন বিচে আছি, প্রচন্ড রোদ বিচে। হয়তো আপনারা সবাই বাতাসে সাউন্ড পাচ্ছেন, প্রচন্ড বাতাস, যেটা অলওয়েজই থাকে বিচে। এই মুহূর্তে অত্যাধিক গরম। আর আমরা আসার পর থেকে কেন জানি এবার কক্সবাজারে প্রচুর গরম পাচ্ছি। আর এই মুহূর্তে এখনো পানিতে নামবো না, এই মুহূর্তে এই যে খাট গুলোতে থাকে একটা খাট ভাড়া করবো, ভাড়া করে এখানে রেস্ট করবো। তো এই যে এটা আমরা এখন ভাড়া নিব এক ঘন্টার জন্য, যদিও আমি চল্লিশ মিনিটের মতো থাকবো। তো এখানে চল্লিশ মিনিট চিল করে তারপরে আবার রুমে। তো এতক্ষণ বিচে বসলাম, বিচের এনভায়রনমেন্ট এনজয় করলাম, এখন বাসার দিকে যাওয়ার পালা। সো এখন আবার রুমে ব্যাক করতেছি। কক্সবাজারে আসছি আমরা আজকে পঞ্চম দিন, আর আজকে একটু বেরোইছি আমরা এখন ঘুরতে। আমরা এখন ডেস্টিনেশন হচ্ছে আমাদের হোটেলের নিচেই আছি এখনো, I mean Kolatoli বিচে। তো এই যে সামনে নেগোসিয়েশন চলতেছে, এই আমাদের বড় ভাই নেগোসিয়েশন করতেছে অটোওয়ালার সাথে।
পঞ্চাশ টাকা পাইতে পারেন, কত পাইতে পারেন এটা পরে ঠিক আছে, আপনি যেটা হিসাব করছেন এটা হয়ে যাবে না।
নেগোসিয়েশনে বনাবনি হয়ে গেছে, সো এখন আমরা রওনা দিব।
সো ফাইনালি আমরা রওনা দিয়ে দিলাম আমাদের ডেস্টিনেশনের উদ্দেশ্যে, অর্থাৎ আমরা যে মেরিন ড্রাইভে যাব, মেরিন ড্রাইভের উদ্দেশ্যে আমরা এই অটোটা সারাদিনের জন্য ভাড়া নিয়ে নিয়েছিলাম।
আমি ফার্স্টে যেরকমটা ভেবেছিলাম যে মেরিন ড্রাইভের রাস্তা হয়তো খুব সুন্দর হবে, বাট রাস্তার অবস্থাটা ভালো না। রাস্তাতে কাজ চলতেছে, হয়তো বা ইন ফিউচার আরও খুব সুন্দর হবে, বাট এই মুহূর্তে রাস্তার অবস্থা খুবই খারাপ, ভাঙাচুরা, জায়গায় জায়গায় গর্ত। সো ওইটা একটু বিবেচনা করে যেতে হবে। কিন্তু আশেপাশে যে পরিবেশ, ওইটা এক কথায় ছিল অসাধারণ। এই পরিবেশ দেখার জন্য আপনার মনে হবে যে না, রাস্তাটা যেন শেষ না হোক, শুধু দেখতেই থাকি।
আমরা এখন আছি প্যারাসাইক্লিং পয়েন্টে।
আর এই যে ডান পাশে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে প্যারাসাইক্লিং পয়েন্ট। অর্থাৎ কেউ যদি প্যারাশুটে আকাশে উড়ে ভ্রমণ করতে চান, ভ্রমণ করার তো অবশ্য সুযোগ নেই, আকাশে উড়ে প্যারাসাইক্লিংয়ের এক্সপিরিয়েন্সটা নিতে চান, তাদের জন্য এই পয়েন্টটা। এই যে এখান থেকে আপনারা প্যারাসাইক্লিংয়ের জন্য কন্ট্যাক্ট করতে পারবেন। মেবি দুই হাজার থেকে আড়াই হাজার এরকম নিয়ে থাকে। আর আমরা এটা ট্রাই করিনি, কারণ আমাদের হাতে ওরকম সময়ও ছিল না, কারণ আমাদের অনেকগুলো ডেস্টিনেশন আরও যাওয়ার ছিল, যেটা আমি পরের পার্টি দিয়ে দিব। আর এরকম এক পাশে পাহাড়, এক পাশে সমুদ্র, ঝাউবন, এই দৃশ্যটা কিন্তু আমরা সচরাচর দেখি না। আর এই যেখানে দেখতে পাচ্ছেন রাস্তার কাজ চলছে, সো মেরিন ড্রাইভ রাস্তার কাজ চলছে, হয়তো বা এটা ইন ফিউচার আরও অনেক সুন্দর হবে, অবশ্যই সুন্দর হবে। বাট এই যে এখন যে দৃশ্যটা, এটাও কিন্তু খারাপ না। আর ওই যে ডান পাশে দূরে যে ঝাউবনটা দেখা যাচ্ছে, এই ঝাউবনের পরে কিন্তু আবার সমুদ্র সৈকত। সো এখান দিয়েও যাওয়ার অনেক সুযোগ আছে। এখানে অনেক স্টল আছে, অনেক চায়ের দোকান আছে, অনেকে এখানে বসেও চাইলে রিল্যাক্স করতে পারবেন, চিল করতে পারবেন।
এখানে আমরা একটু জ্যামে আটকে গেছিলাম, তো জ্যামের কারণে একটু দেরি হলো, আবার আমরা এখন রওনা দিয়ে দিচ্ছি। তো মাঝখানে আমরা পাঁচ মিনিটের মধ্যে এখানে জ্যামে ওয়েট করছি, এখানে জ্যাম ছিল কিছু, যেহেতু রাস্তার কাজ চলতেছে। তো এখন আবার আমাদের জার্নি স্টার্ট।
আর এই যে এখন যে জায়গাটা দেখতে পাচ্ছেন, এটাই হচ্ছে সেই ভাইরাল বা পপুলার ঝাউবন, যেখানে সবাই দোল খায়, দোলনায় দুলে। এখানে অনেকগুলো দোলনা সেট করা আছে। সো বিকেলের দিকে এখানে সবাই সানসেটটা এনজয় করে আর দোলনায় দোলে।
আর এই যে এখানে আমরা একটা স্টপিং পয়েন্ট বা টুরিস্ট পয়েন্ট দেখলাম, মেবি এটা কোনো রিসর্টের আশেপাশে, এখানে কোনো রিসর্ট হবে হয়তো। এই জায়গাটা কিন্তু খুবই সুন্দর ছিল, হয়তো ভিডিওতে হয়ে বোঝা যাচ্ছে না, সামনাসামনি খুবই সুন্দর ছিল। আর এই জায়গাটার নাম হচ্ছে বে ওয়াচ বে লঞ্চ। সো এখানে আমরা ভিতরে যাইনি, আমরা জাস্ট যাওয়ার সময় যতটুকু দেখলাম, বাট তারপরেও কিন্তু জায়গাটা খুবই সুন্দর লাগছে আমার কাছে। আর এভাবে রাস্তার দুপাশের প্রাকৃতিক সৌন্দর্য দেখতে দেখতে আমাদের মেরিন ড্রাইভের এই যাত্রা চলতে থাকলো। সো এই ভিডিওটা আমি এখানেই শেষ করব, আর পরের পার্টে আমরা আরও আমাদের ডেস্টিনেশনগুলো অ্যাড করবো। টিল then সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।